হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, অনেকে কিন্তু প্রাণের স্টলগুলি দেখতে চেয়েছিল, তো আমি আজকে দেখিয়ে দিব কি কি অফার চলছে প্রাণের। এই যে দেখুন, এখানে কিন্তু চেয়ার আপ আর হচ্ছে ব্রাভের এই ধরনের একটা ব্যানার দেওয়া রয়েছে, তো চাইলে চলে আসতে পারেন এখানে। আচ্ছা ভাই, এবারে অফার প্যাকেজ কি এখানে? আচ্ছা, এই যে কন্টেনার প্যাকেজ রয়েছে, এইটা পড়বে 250 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 85 টাকা, তারপরে হচ্ছে 100 টাকা। তো কি কি অফার আছে এবার? জাস্ট এগুলি? আচ্ছা ঠিক আছে, আর সব পণ্যই কিন্তু এখানে রয়েছে, এই যে দেখুন। তো নর্মাল বাইরে থেকে কিন্তু এখানে এই ধরনের বক্সগুলি বা কন্টেনারগুলি নিলে অনেক টাকা সেভ হবে, তো চলে আসতে পারেন মেলাতে। তারপরে ম্যাঙ্গো বারের সাথে একটা মানে খুব সুন্দর একটা বক্স পাচ্ছেন। মানে গতবারে থেকে কি সেম মানে অফারগুলি আছে? গতবার যেগুলি ছিল একটু ভিন্ন হয়েছে এবার, না?
জি ম্যাম, একটু ভিন্ন আছে।
আচ্ছা ঠিক আছে। তো অনেকে কিন্তু প্রাণের প্রোডাক্টগুলি দেখতে চেয়েছিলেন যে কি ধরনের অফার চলছে, তো চলে আসতে পারেন। এই যে কফির সাথে এটা ফ্রি,
জি ম্যাম,
তো হেলথ ড্রিঙ্কস। আচ্ছা
সাথে আপনার বক্সটা
আচ্ছা, এই যে নোভা, কি নাম কি, রোবাস্ট, রোবাস্টের সাথে এই কন্টেনারটা ফ্রি পাচ্ছেন।
রোবাস্ট।
ওকে,
ম্যাঙ্গো বার দুটোর সাথে ম্যাডাম একটা ফ্রি, একটা নিলে।
15 ফ্লেভারের উপরে চকলেট আছে এখানে, প্রায় 120টা মতো চকলেট আছে এখানে।
আচ্ছা, 120টার মতো চকলেট রয়েছে।
জি ম্যাডাম, বুলডোজার দুটো নিলে একটা ফ্রি,
আচ্ছা, বোলডোজার দুইটা নিলে একটা ফ্রি। ওকে, ব্রাভার দুইটা নিলে একটা ফ্রি।
ড্রাইভার দুটো নিলে একটা ফ্রি, একটা ফ্রি। জি ম্যাম,
ওকে,
বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে।
আচ্ছা, বিভিন্ন ধরনের কন্টেনার বা হচ্ছে বক্স প্যাকেজ রয়েছে, প্রতিবারই কিন্তু থাকে।
জি ম্যাম, জি। লিটল বব রয়েছে,
এই যে দেখুন,
ফান টাইম রয়েছে।
তো এটার মধ্যে হচ্ছে চিপস আইটেমগুলি,
জি জি, অনেক নাম চিপস আছে, ম্যাঙ্গো জুস আছে, প্রাণ লিচি আছে, প্রাণ জিরো।
এখানে কিন্তু লিস্টটা দেওয়াই রয়েছে, তো আপনাদের সুবিধার্থে, তো আপনারা দেখে নিতে পারবেন যে কোনটা আপনাদের ভালো লাগবে বা লাগবে না, এইভাবে নিতে পারেন।
জি জি
তবে কন্টেনারটাও ফ্রি পাচ্ছেন, এটাও কিন্তু বেস্ট একটা পার্ট, তো চলে আসতে পারেন।
জি ম্যাম,
এটা প্যাভিলিয়ন নাম্বার কত?
07 07।
07। ওকে, তো এই তো দেখুন। তো বাকেটের মধ্যে কি আছে?
বাকেটের মধ্যে আমাদের এখানে জাম্বু প্যাক আছে, এখানে আছে ওয়ান্ডার বাকেট, এখানে আমাদের জাম্বু প্যাক আছে, এখানে আমাদের ওয়ান্ডার বাকেট।
আচ্ছা, তো প্রতিবারই কিন্তু বাকেটের একটা থাকে অফার, তো এবারও কিন্তু রয়েছে একটা হচ্ছে জাম্বু।
জি,
জাম্বুটা কত?
জাম্বুটার প্রাইস হচ্ছে 500 টাকা,
আচ্ছা, জাম্বুটার প্রাইস হচ্ছে 500 টাকা। ওকে, আর ছোটটা?
ছোটটা 300 টাকা ম্যাম।
আচ্ছা, ওয়ান্ডার বাকেট যেটা সেটা পাচ্ছেন 300 টাকা। কি কি আইটেম আছে?
জি,
মানে কেক আইটেম।
Cake item.
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে কেক আইটেম রয়েছে। তারপরে বিভিন্ন ধরনের অফার তো রয়েছে।
হ্যাঁ, ওয়ান্ডার স্মাইল প্যাক, এটা হচ্ছে ক্র্যাশ অফার, এখানে আছে যে লিটল পপ, এটা হচ্ছে স্ন্যাক্স টাইম, ওয়ান্ডার কেক।
আর প্রত্যেকটার কিন্তু পণ্যের বিবরণ দেওয়া আছে, চাইলে আপনারা নিতে পারেন যে এটা পছন্দ না, ঠিক আছে এটা নিব না, অন্য একটা আইটেম নিচ্ছি।
জি জি, এটা এখানে আমাদের ডিসকাউন্ট দেওয়া আছে, দেখেন এই যে।
এই যে ডিসকাউন্ট কিন্তু আছে। এটার প্রাইস হচ্ছে 150 টাকা, 56 টাকা সেভ হচ্ছে আপনার।
জি জি, এখানে আমাদের আরো কিছু প্যাকেজ আছে, buy one get one, buy two get one, মানে একটা কিনলে একটা ফ্রি।
কন্টেনার যদি বাইরে থেকে কিনতে চান তাহলে তো পাচ্ছেনই। আচ্ছা, এটা একটা কিনলে একটা ফ্রি ম্যাঙ্গো।
হ্যাঁ, এটা দুইটা কিনলে একটা ফ্রি। আর এখানে আমাদের আরো কিছু প্যাকেজ আছে ম্যাম, এই যে রবস্টার।
আচ্ছা, দুইটা কিনলে একটা ফ্রি। অনেক প্যাকেজ রয়েছে কিন্তু, তো আপনারা কিন্তু চলে আসতে পারেন প্রাণের স্টলটিতে।
জি, এখানে আরো কিছু প্যাকেজ আছে যে এই যে নুডলসের সাথে এই একটা ফ্রি 10 প্যাকেজ।
নুডলসের সাথে এই মগটা ফ্রি।
জি, 10 পিসের।
আচ্ছা, 10 পিসের একটা নুডলসের সাথে মগটা ফ্রি পাবেন।
হ্যাঁ জি, এখানে আমাদের আরেকটা কফি প্যাকেজ আছে।
ওকে, কফি। আচ্ছা, তো প্রাণের কফিটা কিন্তু আমি খেয়েছি, সত্যি খুব ভালো, তো আপনারাও নিতে পারেন।
জি জি,
তার সাথে কিন্তু বক্সটা ফ্রি আছে।
এটা তো 25 টাকা সেভ হইতেছে।
25 টাকা সেভ হচ্ছে আপনাদের। ওকে, চকলেট ক্যান্ডি, পিক্স ক্যান্ডি
যে আমাদের আরেকটা যে পিচ ক্যান্ডি, হ্যাঁ পিচ ক্যান্ডি প্যাকেজটার মূল্য হচ্ছে 150 টাকা।
150 টাকা। এখন কি অফার?
এটা মানে যদি 100 টাকার উপরে নেয়, মানে ডিসকাউন্ট ছাড়া, ঠিক আছে, তাহলে আমরা ডিসকাউন্ট আছে, মানে এই যে প্যাকেজ গুলার বাইরে যদি নেওয়া হয়, ঠিক আছে, তাহলে আমরা ওইটা 100 টাকার উপরে গেলে 10 টাকা ডিসকাউন্ট দিতেছি।
মানে ডিসকাউন্ট তো আছেই, প্লাস আচ্ছা ডিসকাউন্ট গুলি তো আছেই, প্লাস 100 টাকার উপরে যদি অ্যামাউন্টটা বাড়ে তাহলে 10 টাকা করে ডিসকাউন্ট।
10 টাকা, জি, মানে 10% ডিসকাউন্ট।
ওকে ওকে, এই ললিপপের উপর আছে কি?
হ্যাঁ, ললিপপ আছে আমাদের বাচ্চাদের জন্য। আর আছে আপনাদের ফান টাইম বিস্কিট আছে।
আচ্ছা, বেবি আইটেম এগুলো,
হ্যাঁ, সেক্স টাইম আছে, লিটিল পপ আছে।
এটা বাচ্চাদের জন্য নিতে পারেন এগুলো Family pack.
হ্যাঁ, family pack.
Okay, juice.
হ্যাঁ, এটা আপনার জুস আছে, লিচি আছে, পপকর্ন আছে।
ওকে,
হ্যাঁ, আমাদের আছে আরেকটা আছে জাম্বো অফার আছে, বাকেট আছে।
জাম্বো বাকেট, হ্যাঁ যেটা দেখিয়েছিলাম। এটার মধ্যে কি কি আইটেম আছে?
এটা আছে আপনার জাম্বো অফার আছে, অল টাইমের বিস্কিট আছে, তারপরে অল টাইম হ্যাঁ টোস্ট আছে, কুকিজ আছে।
বিস্কিট, তারপর টোস্ট আছে, কুকিজ, তারপর হচ্ছে রাস্ক যে বিস্কিটটা আর কি টোস্টের মতোই সেটাই, বেকারি বিস্কিট, সল্টি, যেটা মানে biscuit item, maximum biscuit item.
হ্যাঁ হ্যাঁ, টোস্টের মতো আছে, biscuit item আছে এখানে সামনে সাথে আছে বাকেট আছে।
Okay, তো এটার প্রাইস হচ্ছে এখন 500 টাকা, সব মিলিয়ে প্রাইস হয় 720, আর আপনারা পাচ্ছেন 500 টাকা।
হ্যাঁ, 720।
কন্টেনারটা ফ্রি তো পাচ্ছেনই, আর 100 টাকার উপরে কেনাকাটা করলে 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 টাকা।
ওকে,
আরো প্যাকেজ আছে ম্যাডাম, আমার এপাশে প্যাকেজ আছে আরো, টাইম পাসের প্যাকেজ আছে এখানে, ম্যাঙ্গো বার সাথে আছে, ম্যাঙ্গো সাথে আছে আপনার কন্টেনার আছে, আরো আছে আমাদের কফি টাইম আছে বাচ্চাদের জন্য, আরো আছে আপনার ফিক্স আছে।
এই যে ম্যাঙ্গো বারও আছে, একটা বক্স আছে। ওকে, প্লিজ।
হ্যাঁ, আরো আছে আমাদের,
আচ্ছা, তো মোটামুটি কিন্তু অনেক ডিসকাউন্টই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ অনেক ডিসকাউন্টে আছে আর কি।
আপনাদের আউটলেট কয়টা হয়েছে এবার? মানে মেলায় আউটলেট কয়টা, মানে স্টল কয়টা প্রাণের? 46টার মতো মেবি, মানে প্রাণ আরএফএল মিলিয়ে আমি যতটা শুনেছি 46 45 এরকম হয়েছে। তো চলে আসতে পারেন সবাই, কারণ হচ্ছে প্রাণের সাথে কিন্তু আমার খুব দীর্ঘ অনেক সম্পর্ক আছে, যার কারণে জানি অনেক কিছুই। তো ঠিক আছে, চলে আসবেন সবাই, আর ভাইয়াদের দেখতে পাবেন আসলেই।
আচ্ছা, পুরো শপটি একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে প্রাণের স্টলে আসছে, আসেন। আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আর এই অফারটা নেওয়ার জন্য খুব চলে আসবেন। আচ্ছা, এক মাস আসছে, তার উপরে কি বাড়াবে টাইম?
জি জি ম্যাম, আমাদের।
আচ্ছা, 9 তারিখ, আগামী মাসের 9 তারিখ পর্যন্ত তো আছেই, প্লাস টাইমটা বাড়তে পারে, যেহেতু এবার লেট করে হয়েছে। ওকে, ঠিক আছে।